কেটে কাজ তো এটা কি খাবি এখন করবি?
খুব খুশি।
হ্যাঁ
আসলাম।
গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
এই তো
কোনটা এটা? ভৈরবতলা।
হুম, দাঁড়া আরেকটু, হ্যাঁ হ্যাঁ আরেকটু চলুন না।
এখানে
বাঁদিকে টিনের দোকান, টিনের দোকান বা নাকি টিন দিয়ে বান, ওইটা নাকি ওটা তো
এই দেখো এয়ারপোর্ট, আগে এখানে প্লেন থামতো।
আর একটু চলুন, আর একটু চলুন,
এই যে পেছনে
ওইদিকেও পাবি না।
এয়ারপোর্ট।
হ্যাঁ কেন এদিকে দুধ নিতে আসতাম যে। হ্যাঁ আস্তে আস্তে।
ও ওই যে সামনে বোধহয় টিনের দোকান, এই যে সামনের ছোট্ট দোকানটা বোধহয়, এই যে
টিনের দোকান কই? এটা এটা তো গণেশ ভান্ডার। এই যে এই যে বাস বাস বাস, এই তো একটা টিনের, এই
এই যে সামনে টিনের দোকান, এই তো।
এটাও টিনের দোকান, সবই তো টিনের দোকান।
হ্যাঁ এবার কোথায় যাবো?
তাহলে আমি তো বললাম তুই ফোন কর, ফোন লাগা। মাসি কোন গণেশ ভান্ডার পেরিয়ে এসছি, এবার কোথায় যাবো? রে কপাল, সবাই তো বুড়ো হয়ে গেছে রে।
ও ওই তো, হ্যাঁ মাসি মাসি, চলো চলো।
ওই তো মাসি।
ওখানে তো, হ্যাঁ নামো, চলো ননির বন্ধুদের বাড়ি দেখবে।
না দাঁড়া দাঁড়া, এই যে এই যে, হ্যাঁ বাদিক করে।
ওই তো চলো
ও এই মাসি, দাঁড়া।
চলো। পকাইদা তুমি এই গলির ভেতরে ঢুকিয়ে রাখো তো ছাওয়া দেখে।
চিনবো না?
ভালো আছো? চলো।
কয় চিনতে পারছিস?
হুম চলো চলো আসো।
হ্যাঁ চলো।
এখন চলে এসছে এই যে মামের বন্ধু, এরা মামের কলিগ। তো মামির কলিগদের বাড়িতে মামের কল, হ্যাঁ খাচ্ছিলাম।
মামের গেছিলাম বিয়াই বাড়ি, তাহলে মাঝে সাঝে গিয়া না খাইলে হবে?
হুম
ওর মেয়ে মাঝে সাঝে গিয়া বিয়ে বাড়িতে না খাইলে চলবে বলো তো?
আমার মেয়ে, হ্যাঁ। এই হচ্ছে পেছনে মাসি, মাসিকে নিয়ে এখন মামের বন্ধুদের নেমন্তন্ন করতে এসেছি। তো বাড়ি চিনতে পারবো না, অনেক ছোটোবেলায় আসতাম। তো সেই মামকে, এই মাসিকে নিয়েই সব বাড়িগুলোকে নেমন্তন্ন করব।
ও বাবা, যাও যাও।
কে
ওই যে ঘর আলাদা।
বা দেখ কি সুন্দর হয়ে গেছে এখন, তাহলে
কে বলবে সেই ক্যাম্প।
কি সুন্দর হয়েছে।
হ্যাঁ এই চঞ্চল আমার এই এই ধরে
হ্যাঁ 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 হ্যাঁ, এটা বাবা কুমড়ো শাক কেটে নিয়ে যাবো এখন।
না না না,
আবার বিড়াল, আমি যাবোই না।
কেউ চিনবে না,
না না মার এই করেছে।
কেউ চিনবে না। তোরা কেমন আছিস?
ভালো আছো?
যাবো না, ভেতর যাবো না। শোনো তো মেশের মাসিরা আছে, কি সুন্দর সজনা হয়েছে।
না না ভেতরে যাবো না, হচ্ছে যে বিড়াল বসে রয়েছে।
না না, তারপরে টাইমও নাই সেটা আবার না গো, এটা এই না।
শোনো না মাসি টাইম নেই, ওর ছেলে আবার তিনটের সময় স্কুল দিয়ে আসবে, বুঝলা?
আমার ছেলে তিনটে, হ্যাঁ আগে বাড়ি যেত। হ্যাঁ
শোনো না,
এ তো আবার বিড়ালে আঁচড় মারলো দু তিন দিন আগে মাকে মাকে
কারে?
মাকে।
তাই
হ্যাঁ, এবার চব্বিশ ঘন্টা হয়েছে বলে, হয়ে গেছিল বলে ইঞ্জেকশন দিতে পারলাম না। এই শোনো, টিটেনাসটা দিয়েছে এই।
টিটেনাস দিয়ে দিতিস একটা। তাই হ্যাঁ, চব্বিশ ঘন্টা হইলে দেয় না।
আর হ্যাঁ,
রাস্তার উপরেই বললাম, কিছু মনে করো না যেন আগে।
বলছি মার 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 পঁচাত্তর বছরের জন্মদিন আমরা সবাই মিলে করছি আর কি। রোববার দিন দুপুরবেলা তুমি যাবে,
যাবা কিন্তু মাসি, সব পুরনো লোকদের এই জন্যই ডাকছি, তোমরা তোমার আরো ছোটবেলাকার চেনা পরিচিত, মার ভালো লাগবে এই মার বাড়িতেই।
ও তোর
হ্যাঁ
ঠিক?
ইসে ও মেজো না?
ওই যা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বড় জন কেমন আছে?
এই যে আমি, ও দেখ চিনছে, এই হচ্ছে নিজের লোক, দেখ
ভালো আছে।
দুই বোন আইছিস, তিন বোনের কথা জিজ্ঞেস করবো না?
এই হচ্ছে নিজের লোক চিনছে সবাই।
তোরা তো ভাই তিন বোন, তা বড় বোনের কথা জিজ্ঞেস করবো না?
তাই তো, তাই তো,
না সবাই বলে আমি বড়, আমি বড় ও ছোট, তাই তোমরা তো বললো না, তাই জন্য এই হচ্ছে নিজের
তুই বাদ দিতে পারবি?
হ্যাঁ
চেনা পরিচিত।
আমাদের কাছে না, আমাদের কাছে তো
হ্যাঁ,
হ্যাঁ
জানা অচেনা লোক।
তাই তো, তাই তো। ও মাসি, রোববার তাহলে যেও, সকাল সকাল চলে যেও, যেও কিন্তু।
চেনা পরিচিত লোকও বলে এরো। যাবা কিন্তু, হ্যাঁ মাসি
ঠিক আছে। হ্যাঁ,
চলো চলো, আসলাম।
চলো।
ঘরে গেলি না কিছু না,
আর অনেক বেলা হয়ে গেছে গো।
না না না, ওই মামের
তো বেলা করে আইছো তোমরা, তো বেলা
না না ওই যে মামের বিয়াই বাড়িতে আটকে দিল, ওইখানে একটু টাইম চলে গেল।
না। ও ও
গেলেই জানতে পারবি। তোর মাম কইলই
না তাইলে এই যে জানলা ভাল লাগলো না?
ও,
কই ডাকে লোক আইছে।
অতিথি আসছে, ভাত বসাও, ভাত খাওয়ার অতিথি আসছে।
আর কি আর হয় না।
ফোকটে যত পারবো তত খাবো। দেখো তো মাসি বলে ভাত খাওয়ার লোক আসছে, আজ ফোকটে যা পাবো তাই খাবো।
যা যা রান্না করে যা, নিজে বাইরে খা।
হ্যাঁ হ্যাঁ তাহলে
যা যা রান্না করে যা।
সে মনে আছে তোমার টাকা পড়ে গেছিল, তোমার টাকা
হ্যাঁ
তাহলে আমরা পুরান পাপড়ি, আমরা কি
উনানের মধ্যে
উনানের মধ্যে টাকা।
আজকে বলো তো? কেমন আছো?
আর ঘরে যেতে হবে না, এখানেই বলো, আর যাব না।
আয় আয়, ঘর ঘর বাড়ি কেমন করেছে দেখবি না?
ওকে হয় মা, তোর মেয়ে। ওর মেয়ে, ওর মেয়ে
ও হ্যাঁ
ও
ওই বিয়ের সময় দেখিস নাই?
হ্যাঁ,
মনির মনির ইয়ে।
আচ্ছা।
বাহ মাসির ঘর।
এই মনা অফিসে
এই একটা ঘর, ওই ভাই মালটাল করে না, এই একটা ঘর।
হ্যাঁ এই একটা কয়টা করতো মাসি, তোমার নিমন্ত্রণ কিন্তু বাকি।
হ্যাঁ
ও আর হাসি মাসি,
না বললে কিন্তু রাগ, যাবা না এমন না, রাগ করবা না।
যাব না, যাব না।
না যাবা যাবা, না গেলে তোমার মিস করবা তো, সবাই যাবে তুমি যাবে না।
হাসি মাসি তাড়াতাড়ি যাবা গিয়ে।
হ্যাঁ, পঁচাত্তর বছর হলো তোর মা।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যে করছি আর কি, বোনেরা মিলে।
তার মানে মণিমালা দিয়ে সেন্টারের মেয়েদের সবাকে শোনে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, ও মা,
ও মামুনি, তো তোমরা আমাদের কোন ছোটবেলার পরিচিত?
এই তোর এই যে খোকনের মেয়ে কি কোনো কর্পোরেশনে কাজ টাজ করে রে?
হ্যাঁ রিপা,
কেন, কে বলেছে?
বড়টা ওই বলছে আমারে।
বড়টা বড়টা বড়টা
ও
হ্যাঁ
কোথায় কাজ করে?
ওই কলকাতা কর্পোরেশন।
আমার
নিমন্ত্রণ করতে এসে দুটো কারি পাতা চুরি করে নিলাম।
ও ওরা যাবে বললে আমি করছি। হ্যাঁ ওরে করছি, শুভ্রারে করছি, তারপর তখন সাড়ে দশটা প্রায় বাজে, তখন ও ফোন ধরে নাই, ও বাথরুমে গেছে, ওর ছেলে ধরছে, ছেলে ধরছে,
চলো। হ্যাঁ এই এগুলো দিয়ে সেই পাইপ পাইপ বানাতাম না, পাইপ,
হ্যাঁ পাইপ বানাতাম, পাইপ বানাতাম।
তার মা এসে
এগুলো দিয়ে পাইপ বানাতাম ছোটবেলায়। মাসি কেউ বলে
যাই মাম, যাবো খানে।
যাবা কিন্তু, হ্যাঁ
যাবা কিন্তু যেন মিস না হয়।
না না যাবো মা, তোদের থেকে তুই এসে কয়ে গেলে
তাড়াতাড়ি গিয়ে।
হ্যাঁ ওই ফোন করলেও হতো, আমি বললাম না গিয়ে বলে আসি।
কি খুঁজে।
আর তোমাদের সাথে দেখা হলে তো আমাদেরও ভালো লাগে।
হ্যাঁ আসলাম।
আসলাম।
তোর ছেলে কত বলেছে?
হ্যাঁ ও ফটো তুলতে তুলতে যাচ্ছে।
নাইনে পড়ে ওই তো।
হ্যাঁ, আর তোর বড়টা তোর
চরি চর যা তিতলি চারটে পেরে নিয়ে আয়।
হ্যাঁ ও তো যাইতে পারবে না। যা এই যে এই যে এই দুটো নিয়ে। ও
ও বিক্রি করে দিয়েছে গাছ ধরে,
হ্যাঁ এই অর্ধেক জায়গায়
বাহ, ও আর বলতে পারবো না ভাবি এখন। ও চেনা লাগে না।
চিনতে পারো?
এরাও বুড়া হয়ে গেছে। কি রোদ্দুর রে ভাই।
ভাই বাড়িটা সুন্দর করে নিয়েছে তো দেখ, পুরো বাংলো মনে হচ্ছে বাড়িটা, পুরো বাংলো মনে হচ্ছে, তাই না?
হুম, এটা বোধহয় রাস্তার উপরে, রাস্তার উপর। হুম, না না আমরা কে বাজাবো?
আচ্ছা থাক, শোনো, তোমরা দু বোন রোববার দিন মার পঁচাত্তর বছরের জন্মদিন হচ্ছে, দুই বোন সাত সকাল করে চলে যাবা দুপুরবেলা মার।
ভালো লোকই কইছে যাইতে।
সাজুগুজু করে আগে থেকে সাজুগুজু
কেন?
এই দুপুরে যাবে না
করতা,
দুপুরে, দুপুরে সবাইকে দুপুরে কিন্তু,
সন্ধ্যাবেলা যাবে?
এই সেরে
সন্ধেবেলা না। কেন? রোববার তো,
সাজুগুজু করে যাবা।
রোববারের জন্য না, আমি কোথাও যাইতে পারি না শোনা।
যেও না, একটু আনন্দ করবো, বসেই থাকলে না হয়।
ওরে বাবা, এইখান থেকে এইটুকু আসি কত কষ্টে, হার্টের প্রবলেম তো, বেশি হাঁটতে পারি না, কোথাও টোটোতে উঠতে পারি না,
তাই? ও
এর জন্য আমি কোথাও যাই না।
দেখো যদি সম্ভব হয়।
দিদি তো যাবে, আমি যাই আর না যাই, দিদি যাবে।
আচ্ছা ঠিক আছে, চেষ্টা করো তাও।
হ্যাঁ
ঠিক আছে, আসলাম তাহলে,
আচ্ছা।
আচ্ছা কোন দিক দিয়ে যাবো?
চলো।
এদিক দিয়ে চল, আসলাম।
দেখ হ্যাঁ তোর বাড়ি গেছিলাম তো, হ্যাঁ, তারপর তোর দিদির ঘর দেখায় নিয়ে গেল দিদির জন্য।
ও
আমার সকালে
মাসি পুড়িয়ে
এরকম একটা বাড়ি থাকলে কিনে নে না শুনি, বাড়িটা কিনে নে দিদি তো কেন থাকতে ভালো লাগবে না।
কি করবো? দেখতে ভাল লাগবে, ও থাকতে ভাল লাগবে?
মাসি তা চলো, একটু তোমাকে গাড়ি করে আবার নামিয়ে দেবো রাস্তার মধ্যে। ওই
ওই আমাকে বাড়ি কর্নারে যাবি না?
ও
ওই আর যাও, হ্যাঁ চলো চলো চলো।
গাড়ি
ওই
ওই যে বলো শুভ্রা মাসিকে একটু বলে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো পূর্ণিমা আমাদের
তুমি এই বাড়িটা কার? হচ্ছে দুর্গা মাসি। ও এয়ারপোর্ট না?
হয়েছে সেই
হ্যাঁ ওই তো এয়ারপোর্টের পেছনটা, এটা হ্যাঙ্গার হ্যাঙ্গার। ও হ্যাঁ এই দেখো এয়ারপোর্ট, সামনে দিয়ে যেটা দেখিয়েছি। দাঁড়া দাঁড়া এটা একটু তুলে নিয়ে আসি।
বাবা রাস্তা এখনো সজনে এখানে কচি।
আরে এই দেখো,
আর
দেখলে এখানে প্লেন নাম তো এয়ারপোর্ট এটা, বুঝেছিস, ব্রিটিশ আমলে।
এর আগে ফুল হয়েছিল, হয় নাই, ঝড়ে নষ্ট হয়ে গেছে।
চল, আর এটা হচ্ছে মেসে।
এখান দিয়ে রাস্তায় ওঠার জায়গা নেই মাসি?
হ্যাঁ হ্যাঁ ছিল, বললাম না নোংরা করে রাখছে।
ও ও
ওদিক দিয়ে এখন যাতায়াত করা যায় না, বাথরুম করে সব, ওই জন্য বন্ধ।
আচ্ছা চ চ,
হ্যাঁ হ্যাঁ
ওর বৌদি বাড়ি এটা, তাই বলছে। ও ও ওই যে সেই মেয়েকে যখন হতে গেলাম তখন সে তোমাদের কাছে থাকতো না বললো, আর ওই সে মাসিরা সে বাটা নিয়ে আসতো, বুঝলি, সে বাটা কি ভালো খেত।
হুম হুম হুম। আমার কিন্তু কি তোর ছেলে ম্যাডাম, ওই যে ওখানে যে চেয়ারটা বসতাম ওই টেবিলের এখানে কথা বলতাম, বলে কি ওই তো ম্যাডাম চিনেছিলেন চিনেছিলেন আমি আয়েসের মতো সবাই কাছে।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ ও
হ্যাঁ।
লেবু আর ই হয় নাই, বাড়ে নাই।
না বৃষ্টির জল পড়লে বাড়বে। মোটামুটি সব বাড়িতেই হয়ে গেছে, আর দুটো বাড়িতে আছে।
হ্যাঁ।
তো মাসিকে এখন নিয়ে যাব অন্য মাসিদের বাড়িতে, পরের ব্লগে শেয়ার করব সেখানে গিয়ে আমরা কি কি করছি। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে।
এইদিকে পড়বে তো।
ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক অনেক আনন্দ থেকো।
কোনটা এটা? ভৈরবতলা।